নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো ঘটি হাতা কাটিং এবং সেলাই। সম্পূর্ণটা সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো। এই একটি মাত্র সূত্র ধরেই কিন্তু তোমরা সব সাইজের জন্য ঘটি হাতা কাটিং করে নিতে পারবে। সেটা ছোটদের জন্য বলো কিংবা বড়দের জন্য বলো, উভয়ের জন্যই কাটিং করবে, সূত্রের কিন্তু কোনো চেঞ্জ হবে না। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে এখানে আমি ব্লাউজের মেন কাপড় আর লাইলিন কাপড় নিয়ে নিয়েছি। আজকে আমি প্রথমে তোমাদেরকে ব্লাউজের মেন কাপড়ের ওপরেই হাতা কাটিং করে দেখাবো। প্রথমে যেটা করতে হবে, ব্লাউজের কাপড়ের ওপর যদি এই ধরনের চওড়া পাড় থাকে তাহলে প্রথমে পাড়টা কাটিং করে আলাদা করে নিতে হবে, পরে কিন্তু এটা সেলাই করে জোড়া দিয়ে নিতে হবে। তোমাদের যদি এই ধরনের চওড়া পাড় থাকে তাহলে তোমরা প্রথমে পাড়টা কাটিং করে আলাদা করে নেবে। সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে অবশ্যই কাটিং করবে। ওপরের কাপড়ের সাথে যখন সেলাই হবে তখন কিন্তু এখানে হাফ ইঞ্চি কাপড় দরকার, তাই হাফ ইঞ্চি কাপড় রেখে কাটিং করবে। দেখো তাহলে সাইডে কাপড় রেখে পাড়টা কাটিং করে নিয়েছি। তোমরা কিন্তু প্রথমে এইভাবে পাড়টা কাটিং করে নেবে। এরপর দেখো হাতা কাটিং করার জন্য কাপড়টাকে এখানে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নেবে। আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। চার ভাঁজে ভাঁজ করে নিলে কি হবে, দুটো হাতা একসাথে বেরিয়ে যাবে। এরপর যেটা করতে হবে, আমাদের হাতার ঝুলের মাপটা নিতে হবে। হাতার ঝুলের মাপ নেওয়ার আগে আমরা যে আলাদা করে পাড় কাটিং করেছিলাম, পাড়ের মাপটা মেপে দেখে নিতে হবে যে পাড়ের কতটা মাপ রয়েছে। পাড়টা যেহেতু নিচে সেলাই করতে হবে তাই পাড়ের মাপটা প্রথমে নিয়ে নিতে হবে। নেওয়ার পর ওপরের কাপড়ের ওপর যখন ঝুলের মাপ নেবো তখন কিন্তু পাড়ের মাপটা আমাদেরকে মাইনাস করে নিতে হবে। আমার এখানে পাড়ের মাপ রয়েছে 4 ইঞ্চি আর আমার টোটাল হাতার ঝুলের মাপ রয়েছে 10 ইঞ্চি। তাহলে 10 থেকে 4 মাইনাস করলে হয় আমার 6 ইঞ্চি। এরপর যখন আমরা পাড়টাকে হাতার সাথে সেলাই করব আর ওপরে যখন কাঁধের সাথে হাতা সেলাই করব তখন কিন্তু আমাদের আরও 1 ইঞ্চি দরকার। তাই আমি এখানে 6 ইঞ্চির সাথে 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপ নিয়েছি 7 ইঞ্চি। বুঝতে পেরেছো? তোমরা কিন্তু এইভাবে হাতার ঝুলের মাপটা নিয়ে নেবে, পাড়ের মাপটা কিন্তু প্রথমে মাইনাস করে নেবে। এরপর দাগটা মিলিয়ে নেবো। দেখো তাহলে দাগটাকে সোজা করে দিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, আমাদের ঘটি হাতায় যে কুচি দিতে হবে সেই কুচির কাপড়টাকে কিন্তু প্রথমে এখানে নিয়ে নিতে হবে। কুচির কাপড়ের জন্য তোমরা এখানে 5 ইঞ্চিও নিতে পারো, আর যদি কাপড় বেশি থাকে তাহলে তোমরা এখানে 6 ইঞ্চিও নিতে পারো। আর যদি তোমাদের কাপড় একটু কম থাকে তাহলে তোমরা 4 ইঞ্চিও নিতে পারো। 4 ইঞ্চিতে কুচি হয়তো একটু কম হবে, কিন্তু এখানে 4 ইঞ্চি নেওয়া যায়। কিন্তু কাপড় যত বেশি নেবে কুচি কিন্তু তত বেশি হবে। আমি এখানে কুচির কাপড়ের জন্য মাপ নিয়েছি 5 ইঞ্চি। দেখো ঠিক একই রকমভাবে ওপরে আর নিচে মাপটা নিয়ে দাগটাকে সোজা করে মিলিয়ে নেবো। তোমরা কিন্তু কুচির জন্য কাপড়টা প্রথমে এইভাবে নিয়ে নেবে।
দেখো তাহলে এরপর তোমরা হাতার ড্রয়িংটা কিভাবে করবে। আমরা যে কুচির কাপড়ের জন্য এক্সট্রা 5 ইঞ্চি নিয়ে যে সোজা করে দাগটা দিয়েছি, এই দাগের পর থেকেই কিন্তু হাতার ড্রয়িংটা করতে হবে। এটা আমাদের কুচির কাপড়, কুচির কাপড়ের পর থেকেই কিন্তু হাতার ড্রয়িংটা করতে হবে। তাহলে ড্রয়িংটা কিভাবে করতে হবে একটু ভালো করে দেখো। আমরা যে ঝুলের দাগটা দিয়েছিলাম, ঝুলের দাগের কাছ থেকে ফিতেটাকে ধরে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেবো। এখানে যে 3 ইঞ্চি নিয়েছি এটাই কিন্তু কম্পালসারি, সব সাইজের জন্য তোমরা 3 ইঞ্চি নিতে পারবে। আর যদি মিনি হাতা কাটিং করো তাহলে তোমরা এটা 2.5 ইঞ্চি নেবে, আর যদি হেলদি মহিলাদের জন্য হাতা কাটিং করো তাহলে তোমরা এটা 3.5 ইঞ্চি নিয়ে নেবে, নাহলে কিন্তু 3 ইঞ্চি কম্পালসারি। এরপর দেখো দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগটাকে সোজা করে মিলিয়ে নিয়েছি। এরপর যে এখানে যে 3 ইঞ্চিতে দাগটা দিয়েছি এই দাগের ওপরেই কিন্তু আমাদেরকে নিতে হবে হাতার চওড়ার মাপ। আর হাতার চওড়ার মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে হাতার চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির 1/6 প্লাস 1 ইঞ্চি বেশি, মানে ছাতি যা থাকবে তাকে প্রথমে 6 দিয়ে ভাগ করে নিতে হবে, নেওয়ার পর তার সাথে 1 ইঞ্চি প্লাস করে হাতার চওড়ার মাপটা নিতে হবে। আমার এখানে ছাতি রয়েছে 36 ইঞ্চি, 36কে 6 দিয়ে ভাগ করলে হয় 6 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি প্লাস করলে হয় 7 ইঞ্চি। দেখো তাহলে ঠিক এখান থেকে মাপ নিয়ে নেবো আমি হাতার চওড়ার জন্য 7 ইঞ্চি। তোমাদের ছাতি যা থাকবে তাকে প্রথমে 6 দিয়ে ভাগ করে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে হাতার চওড়ার মাপটা নিয়ে নেবে, বুঝতে পেরেছো? আর এই দাগের পর থেকেই কিন্তু হাতার চওড়ার মাপটা নিয়ে নেবে। এরপর নিয়ে নেবো আরও এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি সেলাই কাপড়ের জন্য, যেটা ভেতরে থেকে যাবে। আমি এখানে 2 ইঞ্চি নিচ্ছি, তোমরা যদি মনে করো এখানে 1.5 ইঞ্চিও নিতে পারো, বুঝতে পেরেছো? এই হয়ে গেল আমাদের হাতার চওড়ার মাপ। হাতার চওড়ার মাপের যে সূত্র রয়েছে এই সূত্র ধরেই কিন্তু তোমরা সব সাইজের জন্য হাতা কাটিং করে নিতে পারবে। সূত্রের কিন্তু কোনো চেঞ্জ হবে না, ছাতির 1/6 এটাই হলো একমাত্র সূত্র। ছোটদের জন্যও তোমরা কাটিং করতে পারবে এবং বড়দের জন্যও কাটিং করে নিতে পারবে, সূত্রের কোনো চেঞ্জ হবে না। এরপর নিয়ে নেব হাতের মুহুরির মাপ। এখানে মুহুরির মাপের সূত্র রয়েছে মুহুরির হাফ, মানে মুহুরির মাপ যা থাকবে তাকে হাফ করে মুহুরির মাপ নিয়ে নিতে হবে। আমার মুহুরি রয়েছে 10 ইঞ্চি, তাকে হাফ করলে হয় 5 ইঞ্চি। দেখো তাহলে ঠিক এইখান থেকে এই পর্যন্ত আমি মাপ নিয়েছি 5 ইঞ্চি। এটা আমাদের কুচির কাপড়, কুচির কাপড়ের পর থেকেই কিন্তু ড্রয়িংটা করছি, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। এরপর আরও এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এখানে তোমরা 1.5 ইঞ্চিও নিতে পারো। এরপর দেখো তাহলে দাগ দুটো সমান করে মিলিয়ে নেব। এরপর যেটা করতে হবে হাতার শেপ দিয়ে নিতে হবে। আমরা যে এক্সট্রা 5 ইঞ্চি কাপড় নিয়েছিলাম কুচির জন্য, ওই 5 ইঞ্চির কাছ থেকে ফিতে ধরে ভেতর দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর এই 1.5 ইঞ্চির কাছ থেকেই কিন্তু শেপটা দিয়ে নেবো। একেবারে ধার থেকে শেপ দেবে না, 1.5 ইঞ্চি কিংবা তোমরা এখানে 2 ইঞ্চিও নিতে পারো। নেওয়ার পর হালকা হাতে ডট ডট দিয়ে শেপটা দিয়ে নেবে। হাতার যে চওড়ার মাপ নিয়েছি, চওড়ার মাপের কাছ পর্যন্তই শেপটা দেবে, একেবারেই ধার পর্যন্ত কিন্তু শেপটা দেবে না। হাতার চওড়ার মাপের কাছ পর্যন্ত হালকা হাতে এইভাবে শেপটা দিয়ে নেবে।
এরপর যেটা করতে হবে, হাতার তালপাটের শেপটা দিয়ে নিতে হবে। তালপাটের শেপটা কিভাবে দেবে দেখো, একেবারে এখান থেকে ফিতেটাকে ধরে হাতার যে চওড়ার মাপ নিয়েছিলাম চওড়ার মাপের কাজ পর্যন্ত ফিতেটাকে এইভাবে ধরতে হবে। ধরার পর ফিতেটাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর মিডিলে একটা দাগ দিয়ে নিতে হবে। দেখো তাহলে মিডিলে একটা দাগ দিয়ে নেওয়ার পর মিডিলের কাছ থেকে ফিতে ধরে ভেতর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর হালকা হাতে তালপাটের শেপটা দিয়ে নিতে হবে। 1.5 ইঞ্চির কাছ থেকে দেখো এইভাবে হালকা হাতে শেপ দিয়ে হাতার চওড়ার মাপের কাছ পর্যন্ত শেপটা মিলিয়ে নিতে হবে। দেখো তাহলে তালপাটের শেপটা দিয়ে নিয়েছি। তোমরা কিন্তু তালপাটটা কাটিং করে নেবে। তালপাট কাটিং করলে কি হবে, সামনের পাটের আরমোলের কাছে কোনো কাপড় ফুলে থাকবে না, ফিটিংস কিন্তু খুব সুন্দর হবে। এখানে যে তালপাটটা কাটিং করব এটা কিন্তু সামনের পাটের আরমোলের সাথেই সেলাই করতে হবে। ঘটি হাতায় কি হয়, অনেক সময় কিন্তু তালপাট না কাটিং করলেও চলে, কিন্তু তোমরা হালকা করে তালপাট কাটিং করে নেবে। চলো তাহলে সম্পূর্ণ হাতার ড্রয়িং আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর যেমনভাবে ড্রয়িং করেছি ড্রয়িং বরাবর হাতাটা কাটিং করে নেব। দেখো তাহলে হাতা কাটিং করার আগে কাপড়টাকে পিন দিয়ে আটকে নেবো, নেওয়ার পর হাতা কাটিং করে নেব। কিভাবে আমি হাতা কাটিং করছি একটু ভালো করে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি কিন্তু যতটা পারছি সহজভাবে দেখানোর চেষ্টা করছি। দেখো তাহলে হাতা কাটিং করে নিয়েছি। এরপর যেটা করতে হবে, এক্সট্রা যে 5 ইঞ্চি কুচির জন্য কাপড় নিয়েছিলাম ওই 5 ইঞ্চি দাগের কাছে এইভাবে ভাঁজ করে ধরে ছোট্ট করে কাটিং করে নিতে হবে। ওপরেও কাটিং করে নিতে হবে, নিচেও কাটিং করে নেবে। কাপড়টাকে সমান করে ধরে কাটিং করলে কি হবে, যখন তোমরা কাপড়টায় কুচি দেবে তখন কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে যে তোমরা কতটা পর্যন্ত কুচির জন্য কাপড় নিয়েছো, কুচি দিতে তোমাদের সুবিধা হবে। চলো তাহলে হাতাটা তোমাদের একবার খুলে দেখাই, হাতাটা দেখতে কেমন হয়েছে এবং হাতার মধ্যে কুচিটা তোমরা কিভাবে দেবে। হাতার মধ্যে যে তালপাটের শেপটা দিয়েছিলাম তালপাটটা কিন্তু পরে কাটিং করে নেব। এখান থেকে এই পর্যন্ত আর এখান থেকে এই পর্যন্ত, ওপর নিচ দুটো সাইডে কুচি দিয়েই কিন্তু হাতার ঘটিটা তৈরি করতে হবে। এরপর যেটা করতে হবে, লাইলিন কাপড়টাকেও চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর লাইলিন কাপড়ের ওপর হাতাটা রেখে হাতার সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে লাইলিন কাপড়টা কাটিং করে নিতে হবে। সাইডে হাফ ইঞ্চি কাপড় রাখবে, তাহলে তোমাদের সেলাই করতে সুবিধা হবে, সেলাই করার সময় কাপড় সরে যাবে না। এরপর যেটা করতে হবে, লাইলিন কাপড়ের ওপর মেন ব্লাউজের কাপড়টা সমান করে রাখতে হবে। মেন ব্লাউজের কাপড়ের উল্টো সাইডে কিন্তু লাইলিন কাপড়টা তোমরা রাখবে। রাখার পর চারি সাইডে দু সুত করে কাপড় রেখে সমান করে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে হাতার চারি সাইডটা সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এক্সট্রা কাপড়গুলোও সমান করে কাটিং করে নিয়েছি। এরপর যেটা করতে হবে, প্রথমে আমাদেরকে হাতার মধ্যে কুচি দিয়ে নিতে হবে। এখান থেকে এই পর্যন্ত ওপর সাইডে আর এখান থেকে এই পর্যন্ত নিচের সাইডে কুচিটা আমাদেরকে দিয়ে নিতে হবে। এটা আমাদের কুচির কাপড়, এই কাপড়ের মধ্যেই কিন্তু কুচিটা আমাদেরকে দিতে হবে।
দেখো তাহলে দাগের কাছ থেকে কুচি দেওয়া শুরু করব। ছোট্ট ছোট্ট করে আমি এখানে কুচির প্লেটগুলো দিয়ে নেবো। তোমরা যদি মনে করো এখানে কুচির প্লেটগুলো বড় বড় করে দিতে পারো, কিন্তু ছোট্ট ছোট্ট করে কুচির প্লেট দিলে কি হবে, ঘটিটা খুব সুন্দর হবে। দেখো তাহলে কুচির মুখগুলো এক সাইডে রেখে আমি সম্পূর্ণ কুচিটা দিয়ে নেবো। এক সাইডে দাগের কাছ থেকে কুচি দেওয়া শুরু করব আর অপর সাইডে দাগের কাছ পর্যন্ত সম্পূর্ণ কুচিটা দিয়ে নেব। দেখো তাহলে একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কিভাবে কুচিগুলো দিচ্ছি। তোমরা কিন্তু এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নেবে, দেখবে তোমাদের ঘটিটা কিন্তু খুব সুন্দর হবে। চলো তাহলে ঠিক একই রকমভাবে সম্পূর্ণ কুচিটা দিয়ে নেবো। দেখো তাহলে এখানে দাগের কাছ পর্যন্ত কুচি দিয়ে কুচি দেওয়াটা শেষ করব। দেখো তাহলে আরমোলের সাইডে আমি কুচিগুলো দিয়ে নিয়েছি, সম্পূর্ণ কুচিগুলোই কিন্তু একই সমানে হয়েছে। তোমরা কিন্তু কুচির প্লেটগুলো এক সমানে দেওয়ার চেষ্টা করবে। এরপর যেটা করতে হবে, হাতাটাকে এইভাবে ভাঁজ করে সমান করে নিতে হবে। দেখো তাহলে আমি কিভাবে ভাঁজ করেছি। এইভাবে ভাঁজ করে প্রথমে তোমরা সমান করে নেবে। সমান করে নেওয়ার পর তোমরা ব্লাউজের পেছন পাটটা নিয়ে নেবে। পেছন পাটটা নেওয়ার পর ব্লাউজের পেছন পাটের আরমোলটা তোমাদেরকে মেপে দেখে নিতে হবে যে ব্লাউজের পেছন পাটের আরমোল আর হাতার আরমোলটা যেন একই থাকে। দেখো তাহলে প্রথমে তোমরা কাঁধের কাছে হাফ ইঞ্চি কাপড় ছাড় দেবে, কারণ কাঁধে আমাদের হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। হাফ ইঞ্চি কাপড় ছাড় দেওয়ার পর ওই দাগের পর থেকেই কিন্তু হাতাটা এইভাবে সমান করে ধরে নেবে। দেখো ঠিক এইভাবে সমান করে হাতাটা ঘুরিয়ে ঘুরিয়ে আরমোলের কাছে তোমরা মাপটা নিয়ে নেবে, দেখবে তোমাদের হাতার আরমোল আর ব্লাউজের আরমোলটা একই রয়েছে কিনা। দেখো আমার এখানে আরমোলটা কিন্তু একই রয়েছে। এইভাবে যদি তোমরা মেপে দেখে নাও তাহলে কি হবে, তোমাদের যদি হাতার আরমোলটা একটু কম বেশি হয়ে থাকে তাহলে তোমরা ঠিক করে নিতে পারবে। যদি তোমাদের একটু কম হয় তাহলে দুটো কুচি তোমরা খুলে নেবে, আর যদি হাতার আরমোলটা একটু বেশি হয় তাহলে দুটো সাইডে দুটো দুটো করে কুচি দিয়ে নেবে, তাহলে আরমোলটা তোমাদের সমান চলে আসবে। অবশ্যই কিন্তু তোমরা হাতার আরমোলের সাথে ব্লাউজের আরমোলটা এইভাবে মেপে দেখে নেবে, তাহলে দেখবে আরমোলের কাছে কিন্তু কাপড় একটুও ছোট বড় হবে না, একেবারেই কিন্তু কাপড়টা সমানে আসবে। বুঝতে পেরেছো? আমি কিন্তু যতটা পারছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করছি। এরপর যেটা করতে হবে, হাতার মুহুরির কাছেও কুচিগুলো দিয়ে নিতে হবে। দেখো তাহলে এক সাইডে দাগের কাছ থেকে কুচি দেওয়া শুরু করে অপর সাইডে দাগের কাছ পর্যন্ত কুচিগুলো দিয়ে নিতে হবে। হাতার আরমোলের কাছে আমরা কুচির মুখগুলো যেই সাইডে রেখেছিলাম, হাতার মুহুরির কাছেও কিন্তু কুচির মুখগুলো একই সাইডে রেখে সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিতে হবে। আর কুচির প্লেটগুলো কিন্তু তোমরা একই সমানে রাখার চেষ্টা করবে, তাহলে কিন্তু কুচিগুলো দেখতে সুন্দর লাগবে এবং হাতার ঘটিটাও কিন্তু খুব সুন্দর হবে। দেখো তাহলে ঠিক একই রকমভাবে অপর সাইডে দাগের কাছ পর্যন্ত সম্পূর্ণ কুচি দিয়ে কুচি দেওয়াটা শেষ করতে হবে। তোমরা কিন্তু এইভাবে এক সমানে কুচিগুলো দিয়ে নেবে। দেখো তাহলে হাতার দুটো সাইডেই আমার কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। হাতার ঘটিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, ঘটিটা দেখো কত সুন্দর ফোলা হয়েছে। তোমরা কিন্তু এইভাবে কুচি দিয়ে নেবে, দেখবে তোমাদের হাতার ঘটিটা কিন্তু খুব সুন্দর হবে। এরপর যেটা করতে হবে, হাতার পাটা তোমরা ডবল ভাঁজে ভাঁজ করে হাতের মুহুরির কাছে এইভাবে মাপ করে নেবে। নেওয়ার পর পাড়ের মাঝামাঝি কাটিং করে দুটো হাতার জন্য দুটো পাড় আলাদা করে নেবে।
এরপর দেখো পাড়ের সমানে লাইলিন কাপড়ও কাটিং করে নিয়েছি। তোমরা কিন্তু পাড়ের সমানে লাইলিন কাপড় কাটিং করে নেবে। এরপর যেটা করতে হবে দেখো লাইলিন কাপড়কে কিন্তু একেবারে নিচে রাখতে হবে, লাইলিন কাপড়ের ওপর হাতা রাখতে হবে। হাতার উল্টো সাইডে লাইলিন কাপড়টা রাখতে হবে আর হাতার সোজা সাইডের ওপর পাড়ের কাপড় রাখতে হবে। দেখো পাড়ের সোজা সাইডের ওপর হাতার সোজা সাইড, দেখো সোজা সাইডের ওপর সোজা সাইড রেখে তিনটে কাপড় এইভাবে সমান করে রাখতে হবে। রাখার পর কাপড় তিনটে ভালো করে সমান করে ধরে নিতে হবে। ধরে নেওয়ার পর সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সোজা করে সেলাই করে নিতে হবে। সেলাই করার সময় একটু খেয়াল রাখবে কোনো কাপড় যেন সরে না যায়। তিনটে কাপড় এইভাবে সমান করে ধরে সাইড দিয়ে সোজা করে হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাই করে নেবে। দেখো তাহলে সেলাইটা করে নিয়েছি। এরপর হাতাটাকে সোজা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হাতার উল্টো সাইডটা দেখো কত সুন্দর ফ্রেশ হয়ে সেলাই হয়েছে। সম্পূর্ণ সেলাইটা কিন্তু এখানে আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে, কোনো সেলাই কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তোমরা এইভাবে সেলাই করে নেবে, দেখবে সেলাইটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্রেশ হয়ে সেলাই হবে। এরপর যেটা করতে হবে, তোমরা যদি মনে করো হাতার মুহুরির কাছের কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে তোমরা সেলাই করতে পারো, আর যদি তোমরা মনে করো এখানে পাইপিং বা লেসও লাগাতে পারো। আমি কিন্তু এইভাবে সেলাই করব না, আমি যেভাবে সেলাই করছি একটু ভালো করে দেখো। পাড়ের কাপড় আর লাইলিন কাপড় দুটো কাপড়কে এইভাবে খুলে নিতে হবে। খুলে দুটো কাপড় কিন্তু দুটো সাইডে করে নিতে হবে। আর মাঝখানে রয়েছে দেখো হাতার কাপড়, হাতার কাপড়টাকে এইভাবে গোল করে গুটিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো? একটু ভালো করে দেখো আমি কিভাবে হাতাটা সেলাই করছি। গুটিয়ে নেওয়ার পর দেখো পাড়ের কাপড় আর লাইলিন কাপড় দুটো কাপড় এইভাবে সমান করে ধরে নিতে হবে। নেওয়ার পর সোজা করে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে সেলাইটা করে নিয়েছি। এরপর হাতাটা ঘুরিয়ে সোজা করে নেব। আমি যেভাবে হাতাটাকে ঘুরিয়ে সোজা করছি একটু ভালো করে দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এইভাবে হাতাটাকে ঘুরিয়ে সোজা করে নেওয়ার পর আমাদের সম্পূর্ণ সেলাইটা কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে, কোনো সেলাই কিন্তু এখানে দেখা যাবে না। সেই কারণের জন্যই কিন্তু এইভাবে সেলাইটা করেছি, তোমরা কিন্তু এইভাবে সেলাইটা করে নেবে। দেখো তাহলে হাতাটা ঘুরিয়ে সোজা করে নিয়েছি। উল্টো সাইডটা দেখো সম্পূর্ণ সেলাই আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে, কোনো সেলাই এখানে দেখা যাচ্ছে না। তোমরা যদি আন্ডারগ্রাউন্ড সেলাই করতে চাও তাহলে এইভাবে সেলাইটা করে নেবে, আর যদি না আন্ডারগ্রাউন্ড সেলাই করতে চাও তাহলে মুহুরির কাছে কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে সেলাই করে নেবে। এরপর যেটা করতে হবে, পাড়ের ওপর সাইডের দিকে আর নিচের সাইডের দিকে সোজা করে চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে পাড়টা সুন্দরভাবে বসে যাবে। দেখো তাহলে পাড়ের ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি, পাড়টা দেখো কত সুন্দর সেট হয়ে বসে গেছে। এরপর যেটা করতে হবে, হাতাটাকে এইভাবে উল্টো দিকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর তোমাদেরকে মুহুরির মাপটা নিয়ে নিতে হবে। এখানে মুহুরির মাপ যা থাকবে তাকে হাফ করে মুহুরির মাপটা নিতে হবে। আমার মুহুরি রয়েছে 10 ইঞ্চি, তাকে হাফ করলে হয় 5 ইঞ্চি। আরও সাইডে এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে নিতে হবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এইভাবে মাপটা নেওয়ার পর দেখো ওপরের দাগের সাথে সমান করে দাগটাকে এইভাবে মিলিয়ে নিতে হবে। নেওয়ার পর সাইডে যেটুকু কাপড় বেশি থাকবে সেটা কেটে সমান করে নিতে হবে। এইভাবে কিন্তু তোমরা সাইডটা সমান করে কাটিং করে নেবে।
এরপর যেটা করতে হবে, হাতার তালপাটটা কাটিং করে নিতে হবে। দেখো আরমোলের সাইডে যে এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি কাপড়টা তোমরা বেশি রাখবে, ওই কাপড়ের পর থেকে হাফ ইঞ্চি নিচ দিয়ে এইভাবে তালপাটের শেপটা দিয়ে নেবে। নেওয়ার পর কিন্তু তালপাটটা কাটিং করে নেবে। অনেক সময় কি হয়, ঘটি হাতার ক্ষেত্রে তালপাট কিন্তু না কাটিং করলেও চলে, কিন্তু কোনো অসুবিধা নেই। তোমরা যদি মনে করো এখানে হাফ ইঞ্চি তালপাট কাটিং করে নেবে, তাহলে কি হবে, ফিটিংসটা খুব সুন্দর হবে, আরমোলের কাছে কোনো কাপড় ফুলে থাকবে না। দেখো তাহলে আমি তালপাটটা কাটিং করে নিয়েছি। দেখো তাহলে হাতার মধ্যে তালপাটটা কাটিং করে নিয়েছি। তোমরা কিন্তু হাতার মধ্যে তালপাটটা কাটিং করে নেবে। হাতাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। হাতার ঘটিটা দেখো কত সুন্দর ফোলা ফোলা হয়েছে। আমি যেমনভাবে তোমাদেরকে একটা হাতা সেলাই করে দেখালাম, তোমরা কিন্তু ঠিক একই রকমভাবে অপর হাতাটাও সেলাই করে নেবে। এরপর যেটা করতে হবে, হাতাটাকে এইভাবে তোমরা ভাঁজ করে নেবে। ভাঁজ করে নেওয়ার পর মিডিলে একটা দাগ দিয়ে নেবে। এইভাবে তোমরা মিডিল বরাবর দাগ দিয়ে নিলে কি হবে, হাতাটা লাগাতে তোমাদের সুবিধা হবে। এরপর পেছন পাটটা নিয়ে নিতে হবে। পেছন পাটটা নেওয়ার পর হাতাটা নিয়ে নেবে। হাতার যেই সাইডে আমরা তালপাট কাটিং করেছিলাম ওই সাইডটা কিন্তু সামনের পাটের আরমোলের সাথে সেলাই করতে হবে। ঠিকঠাকভাবে তোমরা রাখবে। রাখার পর হাতার মধ্যে যে দাগ দিয়েছিলাম আর কাঁধের যে সেলাইটা রয়েছে দুটো সমান করে রেখে কাঁধের কাছ থেকে সেলাই করা শুরু করবে। দুটো সাইডেই সেলাই করবে, তাহলে দেখবে কাপড়টা কিন্তু সমান আসবে। দেখো তাহলে হাতাটা আমি লাগিয়ে নিয়েছি। যেমনভাবে আমি তোমাদেরকে হাতা লাগানো দেখালাম ঠিক একই রকমভাবে কিন্তু আমি দুটো সাইডের হাতাই লাগিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে হাতাটা লাগিয়ে নেবে, দেখবে দুটো সাইডের কাপড়ই সমান আসবে। এরপর চলো তাহলে হাতাটা পরে তোমাদেরকে একবার দেখিয়ে নিই কেমন হয়েছে। দেখো হাতাটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। হাতার ঘটিটা দেখো কত সুন্দর ফোলা ফোলা হয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। চলো তাহলে আমার দুটো হাতাই সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি যতটা পেরেছি সহজভাবে সূত্রের সাহায্যে তোমাদেরকে ঘটি হাতা কাটিং এবং সেলাই করে দেখিয়েছি। এই একটি মাত্র সূত্র ধরেই কিন্তু তোমরা সব সাইজের জন্য হাতা কাটিং করে নিতে পারবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।